এটা কবেই আইনে তো লড়াই চলছে অবশ্যই একটা দিন দিন আমরা পাবো দু হাজার নির্বাচন আসছে ওই সময় আমরা প্রমাণ করে দেব যে আমাদের কত সিট চুরি হয়েছে যে সিটগুলোতে আমরা জিতে আছি সেটা তো জিতবো যেগুলো কেড়েছে লোকসভা নির্বাচনে আগে ওই বুথগুলোতে তৃণমূলকে নীল করে দিয়ে বরঞ্চ কোর্টের কাছেও একটা কোর্টের অবজারভেশন থাকবে দু হাজার চব্বিশে আমরা ওই বুথগুলোকে স্পেশালি নীল করব। অন্য তো নীল করবই করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওই বুথগুলোতে নীল করব সভা আমরা কেউ আসবেন না ভাইজান শুধু জানাই যে আজকের এই রক্তদান শিবিরকে কার কেন্দ্র করে যে একটা সভার আয়োজন করে ফেলেছেন আপনারা তার জন্য আমি চাকলা অঞ্চল কমিটিকে ধন্যবাদ জানাই সাথে সাথে এই অঞ্চলে যারা অগণিত মানুষ উপস্থিত হয়েছেন তাদেরকেও অভিনন্দন জানাই আমি বেশি বক্তব্য রাখব না কারণ ভাইজানকে বসিয়ে রেখে বেশিক্ষণ বক্তব্য রাখার ধৃষ্টতা আমি দেখাতে চাই না শুধু এইটুক বলবো। যে আজকে এমন একটা পরিস্থিতিতে আইএসএফ অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে রক্তদান শিবির ভাই রক্তদান শিবির হচ্ছে আবার সবাটাওয়া কেন প্রশ্নটা হচ্ছে রক্তদান শিবিরটাই তো আপনারা করতে দিচ্ছেন না এমন একটা রাজ্য চলছে যেখানে গণতন্ত্র ধুলায় লুন্ঠিত আইএসএফ দেখলেই ভয়ে মরছে তারা এত ভয়ে কেন আইসএ তো কিছু নেই দু বছরের পার্টি একটা মাত্র এমএলএ পঞ্চায়েত তো আপনার দখল নিয়ে নিলেন জোর করে বহু জায়গায় দখল করে নিলেন যদি আপনাদের সত্যিকারের সাহস থাকে পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র রক্ষা করবার যদি সাহস থাকে যদি ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে সরকার একটা ফ্যাসিবাদী চেষ্টা করছে হিন্দি হিন্দু হিন্দুস্থান গড়ে তোলবার যে প্রচেষ্টা চলছে সেই প্রচেষ্টাকে পশ্চিমবঙ্গের মাটিতে যদি প্রতিষ্ঠিত করার একমাত্র নায়িকা হন তিনি হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি যিনি আর এস এস এর দুর্গা আপনি প্রায় দেখবেন তৃণমূলের এই শারদ বলে সম্বোধন করেছে আর মাননীয় ভাগত যিনি হচ্ছে মুখপত্র যারা চালায় বিজেপিটাকে ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক দল যে দলটা নিজে চালায় না চালায় একটা দল সেটা হচ্ছে আর এস এস আর সেই আর এস এস এর মানুষ হচ্ছে মমতা ব্যানার্জি কাজে আমরা বিশ্বাস করি যে আজকে যতদিন ধরেই আপনারা আইএসএফ যত মারবেন তত আইএসএফ পারবে যত বাধা দেবেন তত আইএসএফ পারবে আইএসএফ কে ঠেকানো সম্ভব নয় কারণ আইএসএফ এমন একটা রাজনীতি আপনাদের সামনে নিয়ে আসতে চেষ্টা করছে চলছে প্রতিদিন আমাদের চেয়ারম্যানের গতিবিধি তার কথাবার্তা বাত্রা আমাদের পার্টি যে লাইন সে পার্টিকে সামনে রেখে যেভাবে আমরা চলছি তাতে ভয় ভীতি আকার ধারণ করেছে আর একটা কথা শুধু বলি যে সেই ভয়ে ভীতি দেখিয়ে লাভ নেই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যদি লড়াই আমরা যে লড়াইয়ের ডাক দিয়েছি সেটা হচ্ছে সমাজ পরিবর্তনের লড়াই শুধুমাত্র ক্ষমতা দখলের লড়াই নয় কিন্তু সমাজ পরিবর্তনের লক্ষ্যে যদি আমাদের এই স্বাধীন গণতন্ত্র এই গণতন্ত্রের হাতে আমাদের হাতে যদি মানুষ ক্ষমতা দেয় তাহলে বিকল্প গণত গণতন্ত্রের বিকল্প পন্থাটা কি সেটা সুস্পষ্টভাবে যে কটা পঞ্চায়েতে আমাদের জেলায় আসন আমরা সংগঠিত জিতেছি একশোর উপরে পঞ্চায়েত দখল করে আমরা জয়লাভ করেছি এই উত্তর চব্বিশ জেলায় একটা পঞ্চায়েত সমিতি আমরা জয়লাভ করেছি আপনাদের গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চল থেকে স্বাভাবিক কারণেই ওরা ভয় পেয়েছে ওরা ভয় পেয়েছে বলেই শুধুমাত্র রায়মন্ডারবারে কেউ দাঁড়াবে এটা ঠিক হয়নি আমাদের চেয়ারম্যান বলেছে যদি পার্টি অনুমতি দেয় আমাদের পার্টি অনুমতি ছাড়া আমরা কেউই কোথাও দাঁড়াতে পারি না বা নাম উপস্থাপ করতে পারি না শুধু ছোট ভাইযান বলেছেন একবার যে আমার পার্টি অনুমতি দিলে আমি রায়মন্ডারবারে দাঁড়াতে পারি তাতেই দেখছেন তো সারা পশ্চিমবঙ্গে কি শুরু হয়ে গেছে এটা নটোরিয়াস ক্রিমিনাল যারা হিউম্যান রাইটস ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের দাগিয়ে দেওয়া নটরাইজ ক্রিমিনাল তার সাহস হয় কি করে আমার চেয়ারম্যান যার সাদা কালিতে সাদা পাঞ্জাবি কেউ কালি দিতে পারেনি আজ অব্দি এই বছরের মধ্যে সে তার বক্তব্য রাখা শুরু করেছে আরেকটা ক্রিমিনাল সেটা হচ্ছে আরাবুল ইসলাম আরাবল ইসলামও তারা খেপেতে শুরু করে দিল আরে তোদের এত রাগ কেন রে ভাই তোরা তো আছিস ভাঙরে তোদের তো বোমবাদার কথা তোদের দিদি বলেছে তা তোমরা যদি এত যদি গণতন্ত্র প্রিয় হও তাহলে নৌসাদ ভাইকে বাঘের মতন ভয় পাচ্ছো কেন হ্যাঁ কারণ একটাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে যুব সমাজের একমাত্র আইকন হচ্ছে আমাদের পার্টির চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী এবং ভাঙর বিধানসভার বিধায়ক তাই ওদের ভয় যেখানে ভাই যান সেখানে জনজোয়ার এমনি রাস্তায় দাঁড়াবেন জনজোয়ার একটা ট্রেনের স্টেশনে দাঁড়াবেন জনজোয়ার তৈরি হচ্ছে এটাতেই ওরা ভয় পাচ্ছে সুতরাং তাই আপনাদের বলি লড়াই করো লড়াই করো লড়াই যত দিন না বিজয়ী হও একবার লরো বারবার লড়ো বারবার লড়ো বারবার যত দিন না বিজয়ী হও একবার লড়ো বারবার লড়ো বারবার যত দিন না বিজয়ী হয় কিসের ভয় ভেঙে ফেলো যত দুঃসয় এবার তৈরি হও লড়াই করো লড়াই করো লড়াই যত দিন না বিজয়ী হ এ পথে মুক্তি জনগণের এই তো মুক্তি জনগণের আমি তো শক্তি জনগণের তুমি তো তাদের একজন তুমি তো একা কি কখনো নাও তুমি জনগণের সাথে জনগণের সাথে আমাদের একাত্ম হওয়াটাই হচ্ছে স্বপ্ন আমরা জনগণের জন্য লড়তে এসেছি স্বাভাবিক কারণেই জনগণকে নিয়েই হচ্ছে আমাদের কর্মকাণ্ড যদি আপনারা বিশ্বাস করেন যে জনগণের শক্তি জনগণকে সাথে নিয়ে যেভাবে পঞ্চায়েত এলাকায় আমরা গ্রাম সভা তৈরি করে আমাদেরকে সমস্ত কাজকর্মকে আমরা সংগঠিত করছি যেখানে যেখানে আমরা জিতেছি সেইখানে দাঁড়িয়ে জনগণকে যদি আমরা নিতে পারি সাথে তবেই কিন্তু আগামী দিনে আমাদের দূর হয়ে যাবে সমস্ত ভয় তাই বলি যতদিন না হও কিসের ভয় হবেই এ জয় দূর করে যত সংশয় এই তো এবার তৈরি হও কিসের ভয় ভেঙে ফেলো যত দূর দূর করে ফেলো যত সংশয় এবার তৈরি হও এ পথে মুক্তি জনগণের আমি তো শক্তি জনগণের এবার তৈরি হও তুমি তো তাদেরই একজন তুমি একাকী কখনো নও তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও যুদ্ধে সামিল হও আজি যুদ্ধে সামিল হও যুদ্ধে সামিল হও আজকে কে যুদ্ধে সামিল হও লড়াই করো লড়াই করো লড়াই যতদিন না বিজয়ী একবার হারো বারবার লড়ো বারবার লড়ো যতদিন না বিজয়ী হও যতদিন না বিজয়ী হও যতদিন না বিজয়ী হও ধন্যবাদ লড়াই শপথ নিয়ে চুরি কেলেঙ্কারি উত্তর চব্বিশ পরগনা যে কলঙ্ক আমাদের লেপে দিয়েছে মাননীয় খাদ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করি পার্শ্ববর্তী অঞ্চল হাবড়া হাবড়া বিধানসভার এমএলএ যে আমাদের কলঙ্ক জেলায় কলঙ্ক আজকে লেপে দিয়েছেন নাগরিকের জ্যোতিপ্রিয় মল্লিক আমরা এই খাদ্য কেলেঙ্কারির আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের এমএলএ এবং মন্ত্রী যিনি এখন জেল ঘাট কাস্টোডিতে রয়েছেন তার পদত্যাগ দাবি করছি এবং তাকে বিধানসভা থেকে এক্ষুনি বহিষ্কার করতে হবে এ দাবি দেখছি এবং তাকে সামনে রেখে আমাদের লড়াই চলবে এবং প্যালেস্টাইনের সংগ্রামী যোদ্ধাদের পক্ষেও আমাদের লড়াই চলবে এই আহ্বান রেখে আপনাদের সকালকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনক্লাফ জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ন সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ